জ্বরের স্বপ্ন হল প্রাণবন্ত এবং আবেগগতভাবে তীব্র স্বপ্ন যা অসুস্থতা, তাপ, ক্লান্তি বা অন্যান্য অবস্থার কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেলে ঘটে। এই স্বপ্নগুলি প্রায়ই সাধারণ স্বপ্নের তুলনায় বিরক্তিকর, নেতিবাচক এবং বিরল হিসাবে বর্ণনা করা হয়। গবেষণা পরামর্শ দেয় যে, যখন আপনার জ্বর হয়, তখন আপনার মস্তিষ্কের অ্যামিগডালা নামক একটি অংশ, যা ভয় এবং উদ্বেগের সাথে কাজ করে, উচ্চ তাপমাত্রার কারণে তীব্র স্বপ্ন দেখায়। এছাড়াও আপনি যখন অসুস্থ হন, তখন আপনার ইমিউন সিস্টেম আবার লড়াই করে, এমন রাসায়নিক মুক্ত করে যা অ্যামিগডালাকে আরও সক্রিয় করে তোলে, এমনকি তাপমাত্রা খুব বেশি না বাড়ালেও। বর্ধিত তাপমাত্রা এবং ইমিউন সিস্টেমের সংকেত একসাথে অ্যামিগডালাকে অতিরিক্ত পরিশ্রম করতে পারে, যার ফলে জ্বরের সময় অদ্ভুত চিন্তাভাবনা এবং উজ্জ্বল স্বপ্ন দেখা যায়। বিশ্রাম করুন, হাইড্রেটেড থাকুন এবং জ্বরের সময় উজ্জ্বল দুঃস্বপ্ন কমাতে জ্বরহ্রাসকারী ওষুধ ব্যবহার করুন। এই স্বপ্নগুলি অস্থায়ী এবং সাধারণত আপনার শরীরের তাপমাত্রা স্বাভাবিক হওয়ার সাথে সাথে বিবর্ণ হয়ে যায়। শিশুদের মধ্যে ফুসকুড়ি সহ উচ্চ জ্বরের কারণগুলি সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।